বাবা, আমার খুব ভয় লাগছে, ইঞ্জেকশন নিলে খুব লাগবে। 10 বছরের ছেলের কথা শুনে বাবা বললেন, তুই না ছেলে, ছেলেদের ব্যথা লাগে না, মর্দ কো দর্দ নেহি হোতা। কিছুটা দূরে বসে আছে পৃথা। সবটা শুনে বাচ্চা ছেলেটার কাছে গিয়ে বলল, মর্দ কো ভি দর্দ হোতা হে বেটা, তবে তুমি ভয় পেও না, একটু সামান্য লাগবে, তারপর ঠিক হয়ে যাবে। তোমার তো হাতটা অনেকটা কেটেছে, এই ব্যথাটা সহ্য করতে পারছো যখন, ইঞ্জেকশনের ব্যথা কিছুই না তোমার কাছে। একটু শান্ত হয়ে বসো, কিচ্ছু হবে না। বলেই নিজের জায়গায় ফিরে গেল পৃথা। ছেলেটি ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে বলল, আন্টি, আমার বেশি লাগেনি, অল্প একটু লেগেছিল। তারপর হাসি মুখে বাবার হাত ধরে চলে গেল। পৃথার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। বাড়িতে তারও একটি 7 বছরের ছেলে আছে। তাকে এখন থেকেই বোঝাতে হয়, ছেলে হোক বা মেয়ে, ব্যথা পেলে কষ্ট পেলে সবারই কান্না আসে। কান্না কোনো দুর্বলতার প্রকাশ নয়। তার 7 বছরের ছেলে পার্থিবকে নিয়ে পৃথার অনেক স্বপ্ন। ছেলে ছাড়া তার যে আর কেউ নেই। কিছুটা দূরে বসে আছে কবির, কবির চৌধুরী, চৌধুরী ইন্ডাস্ট্রির মালিক। পৃথার এত সুন্দর করে বাচ্চা ছেলেটিকে বোঝানো বেশ ভালো লাগলো তার। পৃথার দিকে কিছুক্ষণ মুগ্ধ হয়ে তাকিয়েছিল সে। খোলা চুল, ছিপছিপে চেহারা, পরনে একটি অলিভ কালারের কুর্তি, চোখে মুখে বেশ একটা পজিটিভ ভাইব। কিছু মানুষকে দেখলে কিংবা তাদের কথা শুনলে মন এমনিই ভালো হয়ে যায়। পৃথাও তাদের মধ্যে একজন। পৃথাকে দেখতে দেখতে পায়ের চোটের কথা আর মনে নেই কবিরের। একটু আগেই চোট পেয়েছে, যদিও কোনো রক্ত বের হয়নি, তবুও ফ্র্যাকচার হয়েছে কিনা একবার দেখিয়ে নেওয়া ভালো। পৃথা ডাক্তারকে রিপোর্টগুলো দেখাতে চেম্বারে ঢুকলো। কিছুক্ষণ পর বেরিয়ে এলো। ব্যাগের মধ্যে রিপোর্টগুলো ঢোকানোর সময়ই কবির চৌধুরীর নাম ধরে ডাকা হলো চেম্বারের ভিতরে যাওয়ার জন্য। এই মুহূর্তে কবিরের ড্রাইভারও একটা জরুরি কাজে বাইরে গেল। কবির দেওয়াল ধরে ধীরে ধীরে ওঠার চেষ্টা করল। পৃথার সেই দিকে চোখ যেতেই, আরে দাঁড়ান দাঁড়ান, পড়ে যাবেন তো, বাড়ি থেকে কেউ আসেনি? চলুন আমি আপনাকে ধরে নিয়ে যাচ্ছি, আপনি আমার হাতটা ধরুন।
কবিরের হাতে পৃথার হাতের ছোঁয়া লাগতেই কেমন যেন একটা লাগলো। এটাকেই কি ম্যাজিক্যাল টাচ বলে? কবির পৃথার কথা মতো ওর হাত ধরে ধীরে ধীরে চেম্বারে ঢুকল। ডাক্তার পৃথাকে দেখে বলল, ওনার বাড়ির কেউ এসেছে? এখুনি একটা এক্স রে করাতে হবে। পৃথা বলল, কি কি করতে হবে বলুন, আমি করিয়ে নিয়ে আসছি। চেম্বার থেকে বেরিয়ে কবির বলল, আপনি আমার জন্য অসুবিধায় পড়ে গেলেন। আসলে আমার ড্রাইভার পুলিশ স্টেশনে গেছে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর কিছু হয়নি, শুধু আমারই পায়ে একটু চোট লেগেছে। অ্যাক্সিডেন্টের কথা শুনে পৃথার অতীতের কথা মনে পড়ে গেল। একটু ধীরে চালাও সোহম, দেখছো না রাস্তাটা কত অন্ধকার? ওহো পৃথা, এত ভয় পেও না তো, কিচ্ছু হবে না। এখন যে আমার ভীষণ আনন্দ, আমি বাবা হতে চলেছি। ভুলে যাচ্ছ সোহম, আমিও মা হতে চলেছি। এই সময় কেউ এইভাবে বেপরোয়াভাবে গাড়ি চালায়? সরি সরি, আমি আস্তে চালাচ্ছি। একটু কাছে এসো, কপালে একটা চুমু দিই। তুমি দেখে গাড়ি চালাও, দেখো তুমি ভুল সাইডে গাড়ি চালাচ্ছ, কোনো গাড়ি চলে এলে মুশকিল হয়ে যাবে। কিচ্ছু হবে না ডার্লিং, একটু এসো না কাছে। সোহম সামনে তাকাও প্লিজ। তারপরেই একটা জোর শব্দ, আর কিচ্ছু মনে নেই পৃথার। চোখ খুলেছিল হসপিটালে। সেই যে অ্যাক্সিডেন্টে পৃথা আর পৃথার গর্ভে থাকা পার্থিবের কিছু হয়নি, কিন্তু সোহম মারা যায়। এক্সকিউজ মি, কিছু ভাবছেন আপনি? কবিরের কথায় সম্বিত ফিরল পৃথার। নিজেকে সামলে নিয়ে বলল, না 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 না, কিছু ভাবিনি। চলুন আপনি ওই রুমে চলুন, ওখানেই এক্স রে হবে। এক্স রে রিপোর্ট ডাক্তারকে দেখানোর পর জানা গেল তেমন কিছু হয়নি, শুধু জোরে আঘাত লেগেছে। কদিন একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। মেডিসিন শপে মেডিসিনগুলো নিয়ে কবিরকে সব বুঝিয়ে দিল পৃথা। কবিরের কাছে একটু সময় যেন হঠাৎ গরমে কালবৈশাখীর আগমনের মতো এমন এক শীতলতা সে পেয়েছিল অনেক অনেক বছর আগে মায়ের আশ্রয়ে। মা নেই, আজ 30 বছর হলো। হঠাৎ করেই সেই একই শীতলতা আজ এতগুলো বছর পর যেন পেল। কিছুক্ষণ পর ড্রাইভার এসে বলল, সরি স্যার, একটু দেরি হয়ে গেল।
কবির বলল, ঠিক আছে, তুমি আগে ম্যাডামকে বাড়ি পৌঁছে দাও, তারপর আমাকে অফিসে নামিয়ে দেবে। পৃথা সাথে সাথে বাধা দিয়ে বলল, না না, আমাকে পৌঁছে দেওয়ার দরকার নেই, আমি চলে যাব, আমার একটু কাজ আছে। আর আপনিও অফিস না যেয়ে বাড়িতে গিয়ে রেস্ট নিন। ডাক্তার কি বললেন মনে নেই? আপনার এখন রেস্টের দরকার। পৃথা কথাগুলো বলে একটু হেসে চলে গেল। কবির গাড়িতে গিয়ে বসতেই ড্রাইভার বলল, কোথায় যাব স্যার? কবির হাসি মুখে বলল, বাড়ি চলো, রেস্ট নিতে হবে। অফিসের কাজ এই কদিন রণবীর ভাই সামলে নেবে। গাড়িতে যেতে যেতেই হঠাৎ কবিরের মনে পড়ল, এইসবের মাঝে মেয়েটার নাম ঠিকানা জানা হলো না, কি করে খুঁজবে এসে এখন? এতক্ষণের এই ভালো মুহূর্তটা কেমন যেন বিষণ্ণ হয়ে গেল। কোনোভাবেই কি আর তাকে খুঁজে পাওয়া যাবে না? বাড়ি ফিরতেই দারোয়ান বড় গেটটা খুলে দিল। বাড়ির সকলেই খবর পেয়ে গেছে কবিরের অ্যাক্সিডেন্ট হয়েছে। তাড়াতাড়ি ছুটে এলেন কবিরের সৎ মা মালিনী দেবী। কবিরকে ধরে বাড়ি নিয়ে গেলেন। নিজের রুমে গিয়ে বেডে শুতেই মালিনী দেবী কবিরের মাথায় হাত বুলিয়ে দিলেন। কবির কিছুক্ষণ চোখটা বন্ধ করে রাখার পরে বলল, তুমি খেয়েছো? মালিনী দেবী বললেন, কি করে খাবো বাবা, রণবীর তোর অ্যাক্সিডেন্টের খবর দিল আমাকে। ও একটা জরুরি মিটিংয়ে আটকে গেছে, নয়তো ওর মন ছটফট করছে তোর জন্য। কবির ধীরে ধীরে বলল, আমি ঠিক আছি মা, তুমি খেয়ে নাও, আমি ভাইয়ের সাথে কথা বলে নিয়েছি। মালিনী দেবী খাবার নিয়ে এসে আগে কবিরকে খাইয়ে দিলেন, তারপর নিজে খেলেন। কবিরের মা মারা যাওয়ার পর কবিরের বাবা মালিনী দেবীকে বিয়ে করেন। তাদের আর এক সন্তানের নাম রণবীর। মালিনী দেবী দুজনকেই সমান ভালোবাসেন। কবির মালিনী দেবীকে পাওয়ার পর মাকে হারানোর কষ্টটা ভুলেছিল। নিজের হাতটা আরও একবার দেখল। গাড়ি চালাচ্ছিল এই হাতে করেই হঠাৎই সামনে একটা গাড়ি চলে আসতেই সজোরে ব্রেক কষেছিল। কোনো রকমে বড় বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছে, কিন্তু পায়ে একটু মোচড় লাগলো। তবে এটা তো নতুন কিছু নয়, এর আগেও তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তার জীবনে। কানের কাছে সেই চিৎকারের শব্দ আর রাতের অন্ধকার আজও স্বপ্নে তাকে তাড়া করে। কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখার পর পৃথার কথা মনে পড়ল। এই প্রথম কাউকে দেখার পর এতটা ভালো লেগেছে। বারবার প্রার্থনা করল আবারও যেন পৃথার সাথে তার দেখা হয়। মা, তুমি কি ব্যস্ত আছো? না তো, কিছু বলবি আমায়? আমার রিপোর্টগুলো সব ঠিক আছে? তুমি তো আজ ডক্টর আঙ্কেলের কাছে গিয়েছিলে। হ্যাঁ সোনা, সব ঠিক আছে। তুমি আবার আগের মতো বাঁদরামি শুরু করতে পারবে। তবে এবার হাড় ভাঙলে ডক্টর আঙ্কেল বলেছেন বড় বড় ইঞ্জেকশন দেবেন দুবেলা করে। এমন বলো না মা, হাতে ব্যথাটা আমার এখনো মনে আছে। আচ্ছা সোনা বাবা, আর কিছু বলবো না, এসো আমার কাছে এসো। স্কুলে কি হয়েছে আজ বলো। পার্থিব মায়ের সাথে গল্প করতে বসলো। পৃথা নিজের দরকারি কাজ ছেড়ে পার্থিবের কথা শুনতে লাগলো। কবির, তুই ঠিক আছিস বাবা? কদিন ধরেই দেখছি তুই একদম চুপচাপ। না না মা, আমি ঠিকই আছি। এই তো আজ থেকে অফিস যাব। পাশ থেকে রণবীর বলল, তোমার বড় ছেলে একদম ঠিক আছে মা, আসলে তার রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না। অলিভ কালারের কুর্তি পরা মেয়েটার নাম আর ঠিকানা জিজ্ঞাসা করেনি দাদা, তাই একটু মন খারাপ। কবির ধমক দিয়ে বলল, তুই চুপ করবি? মালিনী দেবী বললেন, কোন মেয়ের কথা বলছিস রণবীর? কবির সাথে সাথে এড়িয়ে যাওয়ার জন্য বলল, মা এখনও পায়ে একটু একটু ব্যথাটা আছে, আর ভাইকে দুবাই যেতে হবে নেক্সট প্রজেক্টের জন্য। আমি যে একা একা কি করে সব সামলাবো। মালিনী দেবী কবিরের মাথায় হাত বুলিয়ে বললেন, এত চাপ নেওয়ার তোর কিচ্ছু নেই। আমি ম্যানেজারের সাথে কথা বলছি, এখন কোনো নতুন প্রজেক্ট নেওয়ার দরকার নেই। কবির বলল, না না মা, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। পাশ থেকে রণবীর বলল, যত ভালোবাসা বড় ছেলের ওপর, ছোট ছেলের দিকে তো নজরও দাও না। মালিনী দেবী কবিরকে জড়িয়ে ধরে বলল, এই তো আমার প্রথম সন্তান, তুই তো তারপর এসেছিস।
কবির মালিনী দেবীর সৎ ছেলে হলেও কোনো দিন মালিনী দেবীর থেকে কোনো অবহেলা পায়নি, বরং তার সবসময় মনে হয়েছে মালিনী দেবী রণবীরের চেয়ে কবিরকে বেশি ভালোবাসেন। রণবীরও কবিরকে ভীষণ ভালোবাসে। কবির রণবীরের সাথে নিজের সব কথা শেয়ার করে। সেদিন ডক্টরের চেম্বারে কি ঘটেছিল সব জানিয়েছে। রণবীর সব শুনে বলল, তুই চিন্তা করিস না দাদা, দুবাই থেকে ঘুরে এসে আমি মেয়েটির খোঁজ নিচ্ছি। আজ প্রায় 20 দিন হয়ে গেল কবির বাড়িতেই বন্দি। তবে আজ থেকে আবার অফিস যাবে। অফিস থেকে ফেরার পথে যাবে সেই ডক্টরের চেম্বারে। যেইভাবেই হোক মেয়েটিকে খুঁজতে হবে। এই 20 দিনেও যে ও ভুলতে পারেনি মেয়েটির চেহারা, নিশ্চয় ওখানে সিসিটিভি থাকবে, কিছু একটা পথ ঠিক বেরোবে। পার্থিব, আজ আমার একটু কাজ আছে, স্কুল থেকে তোকে আজ অনন্যার মা নিয়ে আসবে, তুই এসে ওদের বাড়িতেই থাকবি। আমি তোর জামা প্যান্ট নিয়ে দিয়ে দেবো অনন্যার মায়ের হাতে। আমার আজ একটু কাজ আছে, ফিরতে রাত হবে, আমি আসার সময় তোকে নিয়ে আসবো। আচ্ছা মা, তাই হবে, তুমি চিন্তা করো না, তোমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, আমি অনন্যার বাড়িতে হোমওয়ার্ক করে নেব। পৃথা মনে মনে ভাবতে থাকে, ছেলেটা কত বোঝে, এই বয়সের ছেলেদের মতো নয়। মাঝে মধ্যে তার খুব খারাপ লাগে। সোহম বেঁচে থাকলে পার্থিবের জীবনটা অন্যরকম হতে পারত। তবুও পৃথা ভীষণভাবে চেষ্টা করছে একসাথেই পার্থিবের বাবা ও মা হয়ে ওঠার। পার্থিবকে ঘুম পাড়িয়ে সব ডিজাইন রেডি করেছে। এই ফ্যাশন ডিজাইন নিয়ে তার বরাবর খুব ইচ্ছে ছিল কিছু করার। সোহম বেঁচে ছিল যখন, তখনও ভীষণ সাপোর্ট করতো পৃথাকে, কিন্তু সেই সময় এতটা সুযোগ হয়নি। তবে ছেলেকে নিয়ে একা থাকতে গিয়ে বুঝেছিল একটা কাজের ভীষণ দরকার ওর। তাই তো এত স্ট্রাগল করার পর আজ এই জায়গাতে আসতে পেরেছে। পৃথা সব কিছু গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে বেরিয়ে পড়ল।
স্যার, গাড়িটা আজ আমি চালাবো। কেন? আমি তো রোজ চালিয়ে নিয়ে যাই। না স্যার, তা না, আমি ভাবলাম যদি আপনার কোনো সমস্যা হয়, অ্যাক্সিডেন্টের পর থেকে তো গাড়ি হাত দেননি আপনি। কবির গাড়ি স্টিয়ারিং হাত দিতেই কানে চিৎকার ভেসে এলো। মনে হলো চারিদিকটা কেমন যেন সেই রাতের মতো অন্ধকার হয়ে গেল। স্যার, আপনি ঠিক আছেন তো? কি হলো আপনার? ড্রাইভারের কথায় সম্বিত ফিরল কবিরের। তারপর বলল, তুমিই চালাও। গাড়ি স্পিডে ছুটে চলেছে। ড্রাইভার একবার কবিরের দিকে তাকিয়ে দেখল, তখনও সে চোখ বন্ধ করে আছে। কিছুক্ষণ পর চুপ করে থাকার পর কবির বলল, তোমার কি মনে হয় আমার একবার ওই পরিবারের খোঁজ করা উচিত? আমি যে রাতে ঘুমোতে পারি না, আমার চোখের সামনে এখনো সব ভাসছে। কেমন আছে সেই মেয়েটি যাকে আমি এই হাতে করে তুলে হসপিটালে নিয়ে গেছিলাম? সেদিন অন্ধকারে ভালো করে মুখটা অবধি দেখিনি। মেয়েটিও সেন্সলেস ছিল, আর যিনি ড্রাইভ করেছিলেন তিনি তো সেখানেই স্পট ডেথ। আমি অন্যায় করেছি, আমার ওখানে থাকা উচিত ছিল, কিন্তু মা আর ভাই মিলে আমাকে জোর করে ওখান থেকে নিয়ে চলে আসে। ড্রাইভার সবটা শুনে বলল, আপনি এত ভাবছেন কেন স্যার? মেয়েটি বেঁচে আছে, সম্ভবত এই শহরেই আছে। রণবীর স্যার এই অ্যাক্সিডেন্টের পর মেয়েটির খোঁজখবর রাখত, যদিও মেয়েটি জানে না কার গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসলে সত্যি বলতে সেদিন তো দোষ ওদের গাড়ির ছিল, ভুল সাইডে চালাচ্ছিল। আপনি এতটা ভাববেন না, আর নিজেকে অপরাধীও মনে করবেন না। সেদিন এত বারণ করা সত্ত্বেও তো আপনি মেয়েটিকে হসপিটালে ভর্তি করেছিলেন, ওই অবস্থায় ছেড়ে তো আসেননি। দেখুন পৃথা, আপনার ডিজাইন আমাদের ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমাদের কিছু শর্ত আছে। হ্যাঁ বলুন স্যার। এর আগেও আপনি আমাদের সাথে কাজ করেছেন, আর আপনার ডিজাইনের ওপর কাজ করে ফ্যাশন শো হয়েছে, সেখানে আপনার নামই নেওয়া হয়েছে। তবে এবার আমরা একটা প্রস্তাব রাখতে চাই। কি বলুন? আপনি আমাদের অফিসেই কাজ করবেন, একদম পার্মানেন্ট, আর আপনার কাজের নাম নেবে আমাদের কোম্পানি। আপনি যেমন টাকা পান সেরকমই পাবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমি একটু ভেবে দেখে আমি জানাচ্ছি। সময় নেই কিন্তু বেশি আমাদের হাতে। আপনি চাইলে টাকার পরিমাণটা আমরা বাড়িয়ে দিতে পারি। টাকা দিয়ে আপনারা সব কিনতে পারবেন, কিন্তু কারোর প্রতিভা নয়। পৃথা বেরিয়ে গেল অফিস থেকে। আচ্ছা, এই শহরে কি কোথাও প্রতিভার কদর নেই? সব কিছু টাকা দিয়ে কেনা যায়? কবির অফিসে এসে সমস্ত কাজ দেখাশোনা করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল। ডক্টরের চেম্বারে ফোন করেই জানতে পারল চেম্বার এখন কদিন বন্ধ আছে। এটা শোনার পরই কবির যেন ধৈর্য হারিয়ে ফেলল। মেয়েটির সাথে কি তার দেখা হবে না? ঈশ্বরের কাছে এই প্রথম কিছু নিজের জন্য চেয়েছিল, তা কি পূরণ হবে না? ম্যানেজার কবিরের কেবিনে এসে বলল, স্যার, আপনার সাথে একটু জরুরি কথা ছিল। কবির বলল, হ্যাঁ বলুন। ম্যানেজার বলল, আসলে এখন মার্কেটে একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে খুব নাম করেছে। মেয়েটির নাম পৃথা রায়। কিন্তু আমি খবর নিয়ে দেখেছি উনি কারোর হয়ে কাজ করেন না, উনি নিজের মতো কাজ করেন। এরকম একজন প্রতিভাকে যদি আমরা আমাদের অফিসে পাই তাহলে ভীষণ ভালো হবে। উনি স্বতন্ত্র কাজ করবেন, নাম ওনারই থাকবে, কিন্তু আমাদের জন্য করবেন। আপনি যদি বলেন তাহলে আমি একবার কথা বলতে পারি। কবির বলল, ঠিক আছে বলুন, আপনি এতদিন এই অফিসে কাজ করছেন, ভালো মন্দ আপনি আমার থেকে বেশি বুঝবেন। পৃথার মন এমনিতেই খারাপ এই মুহূর্তে, এই গরমে আরও যেন অস্বস্তি বাড়িয়ে দিয়েছে তার। রাস্তায় ভবঘুরের মতো হেঁটে চলেছে। ব্যাগের মধ্যে থেকে ফোনটা বেজে উঠল। ফোনটা রিসিভ করতেই, হ্যালো, পৃথা রায় বলছেন? হ্যাঁ বলছি, আপনি কে বলছেন? আমি চৌধুরী ইন্ডাস্ট্রির ম্যানেজার বলছি। আপনি একবার আমাদের অফিসে আসতে পারবেন এখন? স্যার কথা বলতেন একটু কাজের ব্যাপারে। আপনার স্যারকে বলুন কথা বলতে হলে উনি নিজে এসে আমার সাথে কথা বলবেন, আমি যেতে পারবো না। ফোনটা রেখে দেয় পৃথা। মনে মনে খুব রাগ হয়, কাউকে আর বিশ্বাস হয় না ওর।
ম্যানেজার ফোনটা রেখে মন খারাপ করে সবটা জানালো কবিরকে। কবির বেশ রেগে বলল, এত কিসের অ্যাটিটিউড ওনার? ঠিক আছে, ওনাকে বলে দিন চৌধুরী ইন্ডাস্ট্রির মালিক কবির চৌধুরী ওনার সাথে দেখা করতে চান এই মুহূর্তে। কোথায় যেতে হবে জিজ্ঞাসা করে নিন, আমি সেখানেই যাব। আমিও দেখতে চাই এই মেয়েটির এত কিসের অ্যাটিটিউড। ম্যানেজার আবার পৃথাকে ফোন করে কবিরের কথা মতো সবটা জানান। পৃথা ফোনটা রাখার কিছুক্ষণ পর ম্যানেজারের ফোনে একটা রেস্টুরেন্টের নাম আর বুকিং করা টেবিল নাম্বার মেসেজ করে জানিয়ে দিল। কবির সেই ঠিকানায় গেল। মনের মধ্যে বেশ রাগ হচ্ছে, কিন্তু সেই রাগটা কি শুধু পৃথা রায়ের অ্যাটিটিউডের জন্য, নাকি সেদিন ডক্টরের চেম্বারে দেখা হওয়া মেয়েটির খোঁজ না পাওয়ার জন্য? বুকিং করা টেবিলের কাছে যেতেই চমকে উঠল মেয়েটিকে দেখে। এই তো সেই মেয়ে যাকে ডক্টরের চেম্বারে দেখেছিল। মনের মধ্যে আবারও সেই শীতল বাতাস বয়ে গেল। আরও একটু কাছে গিয়ে কবির বলল, আপনি পৃথা রায়? ফোনটা থেকে মুখ তুলে পৃথা চিনতে পেরে কবিরকে বলল, আপনি তো দেখছি কথা শোনেন না মশাই। সেদিনই আপনাকে বলা হলো রেস্ট নিতে, আর আপনি এইভাবে ঘুরে বেড়াচ্ছেন। কবির ধীরে ধীরে বলল, আমি কবির চৌধুরী। পৃথা চুপ করে গেল, তাকিয়ে থাকলো কবিরের দিকে। কবির সেদিনের মতো মুগ্ধ হয়ে তাকিয়ে আছে পৃথার দিকে, আর মনে মনে শাহরুখ খানের ওম শান্তি ওমের সেই ডায়লগটা ভাবতে লাগলো।
कहते हैं, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलने की कोशिश में लग जाते हैं।